বাবু কান্দিসনি, আমার কিচ্ছু হবে না।
ভাই, আমি মার মাথায় পানি দিচ্ছি, তুমি তাড়াতাড়ি আব্বুকে ডেকে এনো গা।
ঠিক আছে, তুই মার মাথায় পানি ঢাল, আমি এক্ষুনি আব্বাকে ডেকে আসছি। আব্বা আব্বা, মার খুব শরীর খারাপ, মাথা ঘুরছে। বুড়ি মার মাথায় পানি ঢালছে, তুমি তাড়াতাড়ি বাড়ি চলো।
ওগো, তোমার কিচ্ছু হবে না, এই দেখো ওষুধ লেসছি, ওষুধটা খেয়ে নাও। বুড়ি, ঘর থেকে একটা গিলাস লিয়ে আয় তো, তোর মাকে ওষুধটা খাই দিই।
বাবু, আমার শরীর ঠিক হয়ে গেছে, তুমি চিন্তা করো না, স্কুলে যাও। তোমরা আর কতক্ষণ বসে থাকবা?
না মা, তোমার শরীর খারাপ, তোমাকে থুই আমি স্কুলে যাব না।
বাবু, শরীর ভালো আছে, তুমি স্কুলে যাও।
ঠিক আছে মা।
সত্যি আল্লাহ আমার কপালে একটা ছেলে দিয়েছে, এত ভালো। আমার শরীর খারাপ হলে কত খেয়াল রাখে। আমার বাবু বড় হয়ে গেলেও এইরকম থাকবে। আশেপাশে দেখতে পাই কত ছেলেপিলে বিয়ে হয়ে যাওয়ার পরে মা বাপকে দেখে না। বাবুকে দেখি মনে হয় আমাদের বাবু ওইরকম হবে না। দেখি রান্না বসাই গি, না হলে মাঠ থেকে এসে খেতে পাবে না। মামা, এই দেখো আমার রেজাল্ট, আমি পাশ করেছি। বুড়ি, তুই পাশ করেছিস? তোর ভাই কই? ভাইদের রেজাল্ট এখনো বেরায়নি, আমাদের রেজাল্ট বেরিয়ে গেছে, আমি চলে এসেছি।
মা মা, এই দেখো আমার রেজাল্ট, আমি ক্লাসের মধ্যে ফার্স্ট হয়েছি।
ওরে আমার সোনা, তুমি অনেক বড় হও। তুমি শুধু ভাইকেই আদর করলা, আমাকে আদর করলা না। আরে পাগলি, তোর আমার সোনার টুকরা। আমরা সব সময় চাই তোমরা হাসি খুশি থাকো, জীবনে সফল হও।
ও ভাই, তোমার মেয়ে তো এবার উচ্চ মাধ্যমিক দিল, তোমার মেয়ের বিয়ে দিবা না?
ছেলি মানুষ, এবারে উচ্চ মাধ্যমিক দিল, ভাবছি কলেজ অবধি পড়াই।
আরে ভাই, এমন ছেলে দেখেছি ওরাই পড়াবে, তুমি বিয়েটা দিয়ে দাও।
ঠিক আছে ভাই, আমি বাড়িতে আলোচনা করি তোমাকে জানাছি। ওগো, আমাদের বুড়ি তো বড় হয়ে গেছে, সবাই বুড়ির বীর কথা বলছে। আবার আজকে আশিক ভাইয়ের সাথেও দেখা হয়েছিল, আশিক ভাইও বীর কথা বলছে। ভালো একটা ছেলে আছে, বি দিলে কেমন হয়?
হ্যাঁ, সেরকম যদি ভালো ছেলে পাওয়া যায়, বুড়ি তো বড় হয়েছে, বুড়ির বিয়েটা দিয়ে দিতে হবে। আশিক ভাইয়ের সাথে খোঁজলি যেই একবার দেখে আসবা।
ঠিক আছে, তাই করব। তাহলে কালকে একবার আশিক ভাইয়ের সাথে যেই দেখি আসবো।
ওগো, আর একটা কথা, যদি ছেলের বাড়ির লোক দাবি দাবা করে, আমরা গরিব মানুষ, তাহলে কি করে দিব?
দেখা যাক কি হয়।
মা, কলেজে ভর্তি হতে হবে, 2500 টাকা লাগবে, কালকে লাস্ট ডেট।
থাম, তোর আব্বাকে বলছি। ওগো, ঘুমে গেছো বা?
না না, ঘুমাইনি। কিছু বলছো?
বলছি নু, বাবু কলেজে ভর্তি হবে, 2500 টাকা লাগবে, ঘরে তো কিচ্ছু টাকা নাই, কি করব?
তুমি এক কাজ করো, পাড়াতে কারুর কাছ থেকে টাকা ধার করলে আসো গা, আমি কাজ কাম করি শোধ করে দেব। বাবু ভর্তি হয়ে আসুক। ও গো, ছেলি তো দেখি আসনু, ছেলি তো ভালোই। ওরা বলছে কাল বুড়িকে দেখতে আইবে, তুমি বাড়িঘর পরিষ্কার করে রাখো।
ঠিক আছে, তুমি বাজার টাজার করিলে এসো গা, আমি বাড়ি ঘর পরিষ্কার করে রাখবো।
কই গো, বুড়িকে নিয়ে আসো।
ভাই, মেয়ে ভালো করে দেখিলাও, মেয়ে পছন্দ তো?
মেয়ে?
আল্লাহ, মেয়ে কি ওদের পছন্দ হবে না নাকি? মেয়ে পছন্দ না হলে কি হবে?
আমরা গরিব মানুষ, মনে হয় ওদের মেয়ে পছন্দ হবে না।
আরে আপনারা চিন্তা করছেন কেন, মেয়ে আমাদের খুব পছন্দ। আমি এখান থেকে খালি হাতে ফিরে যাব না, আজকে আমি আমার বৌমাকে সাথে করে নিয়ে যাব।
আপনি এসব কি বলছেন?
হ্যাঁ বিআই মশাই, আমি ঠিকই বলছি, মেয়ে আমাদের পছন্দ, আমাদের কোনো দাবি দাবা নাই। আমার ছেলেকে এক্ষুনি আমি ডাকছি, বৌমাকে আজকেই আমাদের বাড়িতে নিয়ে যাব। বাবু, তোর দুলাভাইকে সঙ্গে করে নিয়ে আয়, আমি হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠিয়ে দিছি। আর আসার সময় একটা লাল রঙের বেনারসি শাড়ি আর কিছু সাজের জিনিস নিয়ে আসিস। আমার মেয়ে খুব পছন্দ, এই মেয়েকে আমার বৌমা করব।
প্রীতি, তুমি তাহলে তাড়াতাড়ি রান্না চাপাও, আমি বাজার থেকে মাংস টাংস নিয়ে আসি।
না না, এত কিছু করার প্রয়োজন নাই। আপনার মেয়েটাকে আমার খুব পছন্দ, আপনার মেয়েটাকে আমার হাতে বৌমা করে তুলে দেন, এতেই আমি খুশি। আবার অন্য দিন এসে খাওয়া দাওয়া হবে।
তাই বললে হয়?
আল্লাহ, তুমি অনেক দয়াময়। আমরা গরিব মানুষ, সব সময় চিন্তা করতাম মেয়েটার বিয়ে কিভাবে দিব। ঘরে আমাদের একটা টাকাও নাই, তুমি সহায় ছিলা বলি হঠাৎ মেয়ে দেখতে এসি আমাদের মেয়েটার বিয়ে হয়ে যাচ্ছে।
বিআই মশাই, বিয়ে তো পড়ানো হয়ে গেল, আপনার মেয়েকে বের করে দেন, আমরা বাড়ি যাই, এদিকে আবার সন্ধ্যা লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বিয়াই, আমি বুড়িকে নিয়ে আসছি।
আব্বা। বুড়ি।